নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন নিউজ ইউটিউব চ্যানেল করতে দিচ্ছে না আসামে এই রাজ্যে নাকাসিপাড়া থেকে করেছে জঙ্গিদের ছবি দিয়ে শান্তিপুর থেকে করেছে এখানে এই সরকার এই সরকারের জন্য এগুলো হচ্ছে যারা প্র পাকিস্তানি পোস্ট করছেন মন্তব্য করছেন ছবি ছাড়ছেন তাদেরকে একদম ভালো করে উত্তর প্রদেশের দাওয়াই দাও দরকার যেহেতু এখানকার সরকার ভোট ব্যাংকের রাজনীতির কথা ভাবেন দুষ্টিকরণের রাজনীতির কথা ভাবেন তারা শহীদদের ক্ষেত্র বিভাজন করেন আমরা দেখছি গতকালকে দেখলাম আমরা চারজন শহীদকেই সাধ্য মতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম মুখ্যমন্ত্রীর একটা চোখ বন্ধ তিনজন শহীদ পান

আমি তার উত্তর দিয়ে দিচ্ছি আমি অন্য কারোর বক্তব্যের দেব আমি অন্য কারোর অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করব না কাজাৰ মন্তব্য আমি কৰ্তা হাইকোৰ্টিশন ফৰনী ইটছ আই এম নট অৰ্গেনাইজাৰিক টুমৰো দা অস্পিচিয়াছ অক্ষয় তৃতীয়া এভৰি হিন্দু হেজ এভৰি ৰাইট টু পাৰফৰ্ম অক্ষয় তৃতীয় ইন এভৰি প্লেচেছ মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার সে ঠিক আছে কাল সকাল নটায় সঙ্গীদের খোঁজে তল্লাশি আমার কর্মসূচি নয় আয়োজক অন্যরা সব হিন্দু যোগদান করবে কেন মানে আপনি সাংবাদিক একটা মন্দির উদ্বোধন হচ্ছে আর সেখানে তার থেকে এত দূরে একটা যদি करना चाहती जगन्नाथ धाम मंदिर का उद्घन करते जाते छोड़िए गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता कोई रिलीजियस प्लेस नहीं बनता दैट प्लेस ऑफिशियल नेम इज द जगन्नाथ धाम कल्चरल सेंटर इट्स ए कल्चरल सेंटर

যারা আয়োজক তারা বলবে বলেছে আমি যেটুকু মিডিয়াতে শুনেছি এট এ টাইম তিন হাজার বলেছি নট ফিক্সড করেনি সকাল নটা থেকে তিনটে অবধি কর্মসূচি তিন হাজার করে এট এ টাইম যেন তিন হাজারের বেশি না হয় বলেছে কিন্তু তিন হাজারের রেস্ট্রিকশন নেই আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি আমি জানি না অর্ডারের কপি আমার হাতে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই শতপূর্ণ দিন মামলা করলেন কুনাল ঘোষের বিরুদ্ধে একদম কড়া শাস্তি হওয়া উচিত ত্রিপল ত্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে মহামান্য বিচারপতি রাজা শেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল যেখান থেকে তৈরি হয়েছিল সেখান থেকেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ত্রিপল এসেছে একই জায়গা থেকে তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি ক্ষেত্রে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতেন তাহলে এই সাহসটা আজকে এরা পেত না আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের বিরুদ্ধে নেবে उसको उसको वापस लाने के लिए पूरा कोशिश चल रहा है ये बिफोर यस्टरडे फ्लैग डेग भी हुआ है वो पूरा हेल्दी है सेफ है वो तुरंत वापस आ जाएगा मुझे बीएसएफ का डीजी और जो आईजी है उन्होंने बताया